মাছ পড়েছে রে।
কই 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 দেখি।
এই তো।
বাবা, তুই ছেগুন জাল দিয়ে মাছ কাটাচ্ছিস? ও তেলাপিয়া মাছের বাচ্চা তো। বাবা, এই তো ভর্তি হয়ে গেছে মনে হচ্ছে তো পুকুরে।
ডিম পেটে।
এইটুকু মাছের পেটে ডিম।
এটা কি?
এ বাবা, এই দেখো তেলাপিয়া মাছের বাচ্চা বন্ধুরা।
এটা অনেকগুলো মাছ।
ও বাবা,
এটা থামু।
তেলাপিয়া মাছের বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুকুরে কেমন তেলাপিয়া মাছের বাচ্চা হয়েছে।
এই চল চল ছেড়ে দেবো, চল।
যা যা যা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, রাখিস না। এই না না, ওই জলে রেখে দে, জলে রেখে দে, নাহলে মরে যাবে। দেখেছো কাঁদবে। জলে রাখ, জলে রাখ, যা যা মামা, যা, মামা কাছে যা। তো বন্ধুরা এদিকে কিন্তু আমি লুচি করতে করতে গিয়ে মাছ দেখতে গিয়েছি, আমার লুচি এদিকে কি হলো, হাই হাই হাই, লুচি আমার লাল হয়ে গেল। মাছ ধরছে দুটোতে, দুটোতে মাছ ধরছে। উফ বাবা, ওই দেখো দুটোতে কেমন মাছ হচ্ছে পুকুরে। আর এদিকে আমি লুচি ভাজছি, গরম গরম লুচি খাবো।